আসসালামু আলাইকুম, Kazi and Azad Agro Farm ইউটিউব পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে আপনাদের এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের যে হাঁসগুলো আছে, আমরা হাঁসগুলো আজকে ছেড়ে দিব পুকুরের মধ্যে। তারা কিন্তু সবাই হাঁসগুলো সবগুলো পুকুরে নেমে গেল। তারা এখন গোসল করবে এবং এনজয় করতেছে তারা অনেক। আমাদের যে হাঁসের শেডটা আছে, হাঁসের শেড, মুরগির শেড, আজকে আমরা সব ছেড়ে দিয়েছি পানিতে। দেখতেই পাচ্ছেন আপনারা, ইতিমধ্যেই আমাদের হাঁসগুলো সব পুকুরে গোসল করতেছে অনেক সুন্দরভাবে। তারা অনেক সুন্দরভাবে গোসল করতেছে, কত সুন্দরভাবে ডাকতেছে। আমরা কিন্তু হাঁসগুলোকে সবগুলোকে ছেড়ে দিয়েছি। আমাদের হাঁসের যে শেডটা ছিল, সেখান থেকে আমরা হাঁসগুলোকে আস্তে আস্তে আজকে পুকুরে গোসল করার জন্য সবগুলোকে নেমে দিয়েছি। কত সুন্দর তারা এনজয় করতেছে, আমাদের পুকুরে গোসলও করতেছে, কত সুন্দরভাবে, কত সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন আমাদের হাঁস মুরগি, আমরা কিন্তু সবগুলোকে আজকে ছেড়ে দিয়েছি। কত সুন্দরভাবে তারা এনজয় করতেছে, খেলতেছে।
আপনারা আরও দেখবেন আমরা আজকে আমাদের যে মুরগিগুলো আছে, পাহাড়ি দেশি মোরগ, সবগুলোকে আমরা ছেড়ে দিয়েছি আজকে। সবাই অনেক আনন্দিত, সবাই একসাথে তারা একখানে জড়বদ্ধ হয়ে রেস্ট নিচ্ছে কত সুন্দরভাবে গাছের নিচে। একদিকে মোরগ, একদিকে হাঁস।